Hello friend, welcome to our channel MCQ Study Box. আজকের ক্লাসে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাসে আমরা দেখে নেব 18 থেকে 21শে ডিসেম্বরের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি, আমি দেখছি তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। চ্যানেলটা যেহেতু নতুন, তাই তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু চ্যানেলটাকে অনেকটাই সাহায্য করবে, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলটার পাশে থাকো, এই অনুরোধ রইল। তো প্রথম যে কারেন্ট অ্যাফেয়ার্সটা সেটা আমরা দেখে নেব। 1 নম্বর, রোড সেফটি সংক্রান্ত গ্লোবাল স্ট্যাটাস রিপোর্ট 2023 কোন সংস্থা প্রকাশ করেছে? Very very important current affairs এটা। অ্যান্সার হবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটাকে হু নামে পরিচিত। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটা হু নামে পরিচিত। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং একটা শেয়ার করে দিও। 2 নম্বর দেখো, বিজয় দিবস কোন তারিখে পালিত হয়? অ্যান্সার হবে 16ই ডিসেম্বর। ইম্পর্ট্যান্ট ডেটগুলো আগে তো এক্সামে খুবই আসতো, এখনও কিন্তু মোটামুটি আসে, তাই আমি আমার ভিডিওতে ইম্পর্ট্যান্ট ডেট এবং সেই দিন কী পালিত হয় সেটা দেওয়ার চেষ্টা করি। তো বিজয় দিবস পালিত হয় 16 ডিসেম্বর। 3 নম্বরটা দেখো, নাম্বার 3-তে আমরা চলে এসেছি। কে মিস ইন্ডিয়া USA 2023 খেতাব জিতেছেন? অ্যান্সার হবে Rijul Maini. Rijul Maini Miss India USA 2023 খেতাব জিতেছেন। WBCS প্রিলি যাদের ভালো হয়েছে তাদের তো খুবই শুভেচ্ছা, কিন্তু যারা খুব একটা ভালো দিতে পারোনি তারা কিন্তু বসে থেকো না, ডেলি পড়াটা চালিয়ে যাও। আপকামিং যে এক্সামগুলো আসছে, PSC clerkship, miscellaneous, food SI, সেই এক্সামগুলোর জন্য কিন্তু ঝাঁপিয়ে পড়ো। তার নম্বরটা দেখো, কোন পুরুষ টেনিস খেলোয়াড় আন্তর্জাতিক টেনিস ফেডারেশন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ পুরস্কার 2023-তে ভূষিত হয়েছেন বা 23 জিতেছেন? অ্যান্সার হবে নোভাক জোকোভিচ। নোভাক জোকোভিচের নাম তোমরা সকলেই কম বেশি জানো, তো তিনি এই পুরস্কারটা পেয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ পুরস্কার টেনিস প্লেয়ারদের জন্য এটা। 5 নম্বর দেখো, 5 নম্বরটা দেখে নাও, কে পঞ্চম টেনিস প্রিমিয়ার লিগ 2023 জিতেছে? অ্যান্সার হবে বেঙ্গালুরু মাভেরিক্স। বেঙ্গালুরু মাভেরিক্স পঞ্চম টেনিস প্রিমিয়ার লিগ 2023 খেতাব জিতেছে। এরপর 6 নম্বর কোশ্চেনটা আমরা দেখব, সম্প্রতি কোন রাজ্যে করোনার নতুন প্রজাতি JN.1 পাওয়া গেছে? অ্যান্সার হবে কেরালা। কেরালাতে করোনার নতুন প্রজাতি JN.1 পাওয়া গেছে। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা।
এরপর 7 নম্বর কোশ্চেনটা আমরা দেখব। ভিডিওটাকে একটা লাইক করে দিও। 7 নম্বরটা দেখো, নাম্বার 7, জাতিসংঘ দ্বারা 2024 সালকে কি রূপে ঘোষণা করা হয়েছে? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইয়ার অফ ক্যামেলিডস। জাতিসংঘ 2024 সালকে ইন্টারন্যাশনাল ইয়ার অফ ক্যামেলিডস বলে ঘোষণা করেছে। খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং কোশ্চেন এটা, অবশ্যই মনে রেখো। এরপর 8 নম্বর কোশ্চেনটা আমরা দেখব। প্রথম খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2023-এর পদক তালিকায় কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? অ্যান্সার হবে হরিয়ানা। প্রথম যে খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2023 অনুষ্ঠিত হয়েছে তার পদক তালিকায় হরিয়ানা কিন্তু শীর্ষস্থানে রয়েছে। এরপর 9 নম্বরটা আমরা দেখব, নাম্বার 9। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওটাকে স্কিপ করে করে দেখো না, পুরো ভালোভাবে দেখো। 9 নম্বর কোশ্চেন, 26তম বিশ্ব মহিলা হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপ 2023 কোন দেশ জিতেছে? অ্যান্সার হবে ফ্রান্স। ফ্রান্স 26তম বিশ্ব মহিলা হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপ 2023 খেতাব জিতেছে। খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেকটা আমি গুরুত্বপূর্ণ দেওয়ার চেষ্টা করছি যাতে এক্সামগুলোতে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ভালো অ্যান্সার করতে পারো। 10 নম্বর দেখো, কোন রাজ্য বিজয় হাজারে ট্রফি 2023 খেতাব জিতেছে? অ্যান্সার হবে হরিয়ানা। অ্যান্সার হবে হরিয়ানা। এই বিজয় হাজারে ট্রফি কিন্তু ক্রিকেটের সাথে রিলেটেড, তো হরিয়ানা রাজ্য বিজয় হাজারে ট্রফি 2023 খেতাব জিতেছে। এরপর 11 নম্বরটা আমরা দেখব, নীতি আয়োগের কৃষি বিপণন সংস্কার র্যাঙ্কিংয়ে কোন রাজ্য শীর্ষে আছে? এর যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। নীতি আয়োগের কৃষি বিপণন সংস্কার 2023-এর যে র্যাঙ্কিং বের করেছে তাতে কিন্তু অন্ধ্রপ্রদেশ শীর্ষ স্থানে রয়েছে। এরপর 12 নম্বর কোশ্চেনটা আমরা দেখব, কোন রাজ্য সরকার সম্প্রতি উন্নত আরোগ্য শ্রী যোজনা শুরু করেছে বা চালু করেছে? এটারও কিন্তু অ্যান্সার হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার সম্প্রতি উন্নত আরোগ্য শ্রী যোজনা চালু করেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে আসবো। কারেন্ট অ্যাফেয়ার্সের পাশাপাশি সব সাবজেক্টের ক্লাসও কিন্তু আমার চ্যানেলে চলে, তাই চ্যানেলটাকে ফলো করতে থাকো এবং নতুন যারা এসছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা এই নতুন চ্যানেলটাকে ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করে। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো এবং আপকামিং যে এক্সামগুলো আসছে তার জন্য কিন্তু এখন থেকে ডেলি পড়াশোনা করো। ধন্যবাদ।